আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর বর্তমান এলাকা নীলফামারী। পাত্রকে অবিবাহিত হতে হবে অথবা ডিভোর্স হলেও চলবে। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মৌ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি ম্যাট্রিমোনিয়ালের পক্ষ থেকে নীলফামারী জেলার একটি অবিবাহিত পাত্রের প্রতিবেদন নিয়ে। চলুন জেনে নিই আমাদের আজকের এই পাত্রীর বায়োডাটা সম্পর্কে। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double one three seven four one. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে double one three seven four one. পাত্রীর নাম মেঘলা আক্তার। পাত্রীর বয়স উনিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। আমাদের আজকের পাত্রী পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। পাত্রীর গায়ের রং শ্যামলা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর বর্তমান এলাকা নীলফামারী। সো দর্শক, এবার জেনে নেব আমাদের আজকের পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে এক ভাই রয়েছেন, তিনি বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা নীলফামারী। তিনি সেখানেই ছোট থেকে বড় হয়েছেন এবং বর্তমানে পাত্রী তার পরিবারের সাথে সেখানেই বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। সো দর্শক, এবার জানবো আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, পাত্রকে অবশ্যই ধার্মিক হতে হবে এবং ভালো মনের একজন মানুষ হতে হবে। পাত্রের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার দিক দিয়ে পাত্রকে অবিবাহিত হতে হবে অথবা ডিভোর্স হলেও চলবে, তবে সন্তান থাকলে সেটি গ্রহণযোগ্যতা পাবে না। পাত্রের এডুকেশন ন্যূনতম এসএসসি পাস হতে হবে। তবে যে কোনো পেশার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রং এবং যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের পাত্রী আগ্রহী রয়েছেন। সো দর্শক, আমাদের পাত্রীর প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে, আপনি যদি পাত্রীর সাথে যোগাযোগ করতে চান তাহলে এক্ষুনি পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি যোগাযোগ করুন পাত্রীর সাথে। আর যারা এখনও রেজিস্ট্রেশন করেননি তারা এক্ষুনি প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। আজকে ছিল এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো পাত্রীর প্রতিবেদন নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ম্যাট্রিমোনিয়ালের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।